আলীর মুখে জিহাদের বিস্ময়কর ঘটনাবলী শোনার পর জুবাইদা জানালো যে রাশিয়ার মুসলমান মহিলাদের মুজাহিদ বাহিনীর প্রতি খুবই শ্রদ্ধা ও সমর্থন রয়েছে। মুজাহিদদের বীরত্ব, বিস্ময়কর সাফল্যে তারা অভিভূত এবং রুশ বাহিনীর অত্যাচারে অত্যন্ত মর্মাহত। জুবাইদা বলল, আজ কলেজ বিশ্ববিদ্যালয়ে মেয়েদের মুখে মুখে মুজাহিদ বাহিনীর বিস্ময়কর ঘটনাবলী আলোচিত হয়ে থাকে। আমার এক বান্ধবী তিন মাস আগে মুজাহিদ বাহিনী সম্পর্কে গল্প করতে গিয়ে বলেছিল, তার এক সৈনিক ভাই ভারদাক প্রদেশ থেকে দেশে ফিরে এসে গল্প করেছিল, রুশ কমান্ডার একদিন তাদের নির্দেশ দিল একটি কবরস্থান বুলডোজার দিয়ে সমান করে সেখানে রুশ বাহিনীর ক্যাম্প তৈরি করার জন্য। সৈন্যরা বুলডোজার নিয়ে কবরস্থানের দিকে অগ্রসর হলো। যখন বুলডোজার বহরের প্রথমটি কবরস্থানের প্রাচীর ভেঙে ভিতরে প্রবেশ করল, অমনি বিরাট শক্তিশালী বুলডোজারটি বিকট শব্দে দুটুকরো হয়ে গেল। আমাদের অফিসার মনে করল হয়তো বুলডোজারটি খারাপ ছিল, এজন্য এমন হয়েছে, না হয় বুলডোজারটি এভাবে ভেঙে যাওয়ার কোনো কারণ নেই। এরপরই ছিলাম আমি। আমার বুলডোজারটি ছিল সম্পূর্ণ নতুন, আধুনিক ও বেশি শক্তিশালী। ভেঙে যাওয়া বুলডোজারটি এড়িয়ে যেই সামনে অগ্রসর হলাম, হঠাৎ বিকট শব্দ করে দুদিকে ভেঙে পড়ল বুলডোজারটি। আমি দূরে ছিটকে পড়লাম। অথচ এখানে মুজাহিদদের পুঁতে রাখা মাইন, বোমার কোনো চিহ্ন নেই। ছিটকে পড়ে যত না আহত হলাম, এর চেয়ে বেশি ভীত হয়ে পড়লাম। এরপর চলে এলাম ব্যারাকে। অসুস্থতার কথা জানিয়ে দরখাস্ত লিখলাম ছুটির জন্য। কমান্ডার আমার দরখাস্ত মঞ্জুর করে বাড়িতে আসার সুযোগ দিলেন। আরেক বান্ধবী বলল, তার আপন ভাই কিছুদিন আগে আফগানিস্তান থেকে ফিরে এসেছে। সে বলেছে, মুজাহিদরা শহরে ও রুশ ক্যাম্পে হামলা করে এমনভাবে অদৃশ্য হয়ে যায় যে কেউ তাদের খুঁজে পায় না। বান্ধবীর ভাইটি বলেছে, একদিন তারা একটি গ্রামে আক্রমণের জন্য যাচ্ছিল। পথিমধ্যে তিনজন মুজাহিদ দেখতে পেয়ে তারা মুজাহিদদের গুলি করল। মুজাহিদরাও পাল্টা গুলি করলে রুশ বাহিনীর তিনজন নিহত হল। এরপর তারা একসাথে সবাই মুজাহিদদের প্রতি গোলাবর্ষণ করল। গুলিবিদ্ধ হয়ে তিন মুজাহিদ মাটিতে পড়ে গেলে রুশ বাহিনী যখন মুজাহিদদের লাশ ও বন্দুক ছিনিয়ে আনতে গেল, তখন ওই স্থানে আর কোনো মুজাহিদের লাশ পেল না। অনেক অনুসন্ধান করেও উদ্ধার করতে পারল না মুজাহিদদের মৃতদেহ। এরপর একটু অগ্রসর হলে আরও তিন মুজাহিদের মুখোমুখি হলো। আবার তারা গুলি করল মুজাহিদদের লক্ষ্য করে। মুজাহিদরাও তাদের উদ্দেশ্যে পাল্টা জবাব দিল। এতে তাদের চারজন সৈন্য নিহত হল। রুশ বাহিনীর গোলাবর্ষণে মুজাহিদরাও পড়ে গেল মাটিতে, কিন্তু অকুস্থলে গিয়ে তাদের কোনো চিহ্ন পাওয়া গেল না।
কিছুক্ষণ পর আরেকটু অগ্রসর হলে অনুরূপ আবার তিনজন মুজাহিদকে দেখতে পেল তারা এবং পূর্বের মতোই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। সবশেষে তারা একটা নালা পেরিয়ে যাওয়ার সময় তিন সৈন্য নালার পানিতে নামা মাত্র মৃত্যুমুখে পতিত হল। এরপর ভীত সন্ত্রস্ত হয়ে গ্রামে হামলার পরিকল্পনা ত্যাগ করে সৈন্যরা ক্যাম্পে ফিরে আসতে বাধ্য হল। এ ধরনের বহু অলৌকিক ঘটনা দেশে ফিরে আসা সৈন্যদের মুখে শুনে মেয়েরা হর হামেশাই সে কথা সাথীদের সাথে আলোচনা করে। জুবাইদার বর্ণনা শুনে আলী বলল, কবরস্থানের ঘটনাটি অবশ্য আমিও এক বন্ধুর কাছে শুনেছিলাম, আর দ্বিতীয় ঘটনাটি সম্পর্কে আমার জানা নেই। তবে একথা ঠিক যে মুজাহিদদের কোনো অলৌকিক ক্ষমতা নেই, তারাও রুশদের মতো সাধারণ মানুষ। তবে তাদের বৈশিষ্ট্য হলো তারা মৃত্যুকে রুশদের মতো ভয় করে না। অবশ্য একথা ঠিক যে মুজাহিদদের সাহায্যে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাও আসে। আল্লাহ মুজাহিদদেরকে বিভিন্ন পর্যায়ে নানাভাবে সাহায্য করেন। আল্লাহর মদদ না হলে পৃথিবীর শ্রেষ্ঠ পরাশক্তির বিরুদ্ধে মুজাহিদরা অব্যাহতভাবে সাফল্য লাভে সক্ষম হতো না। আলীর কথা শেষ হলে আব্দুর রহমানের আব্বা বললেন, যেসব রুশ সৈন্য আফগান রণাঙ্গন থেকে দেশে ফিরে আসে, এদের মুখে মুজাহিদদের অব্যাহত বিজয়ের কাহিনী শুনে রুশ সেনাবাহিনীর জেনারেলদের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেক কমিউনিস্ট নেতা তো এই ভেবে ভীত যে অব্যাহত বিজয় ও উত্থানে মুজাহিদরা আফগানিস্তান রুশ মুক্ত করার পর সমরকন্দ বুখারা বিজয়ের জন্য রাশিয়ার অভ্যন্তরেও হামলা করতে পারে। আলী বলল, চাচা যান, মোটে অকল্পনীয় কিছু নয়। আমরা তো এই আশাই পোষণ করি যে জিহাদ শুধু আফগানিস্তানে সীমাবদ্ধ থাকবে না, বিশ্বের যেখানেই মুসলমানদের উপর বিধর্মীদের নির্যাতন চলছে সেখানেই কাফিরদের বিরুদ্ধে মুসলমানদের হয়ে জিহাদ করবে আফগান মুজাহিদরা। মুসলমানদের সার্বিক আজাদের জন্য বিশ্বের প্রতিটি জনপদেই সম্প্রসারিত হবে আফগান জিহাদ। পৃথিবীর সকল মুসলমানদের পূর্ণাঙ্গ আজাদি অর্জন না হওয়া পর্যন্ত জিহাদ ক্ষান্ত হবে না। বেটা, তুমি ঠিকই বলেছ। রুশ নেতারা সেজন্য ইউরোপ ও মার্কিনীদের ভয় দেখাচ্ছে যে আফগান মুজাহিদরা শুধু রাশিয়ারই শত্রু নয়, ফিলিস্তিন মুক্তি সংগ্রাম বিরোধী ভূমিকায় তোমরা ইসরায়েল সমর্থক হওয়ার কারণে তোমাদের প্রতিপক্ষ সে। এজন্য রুশ মার্কিন নেতারা আফগানিস্তানে তাদের স্বার্থ সংরক্ষণের জন্য জহির শাহের মতো তৃতীয় কোনো ব্যক্তিকে ক্ষমতায় আসীন করাতে তৎপর, যারা ক্ষমতায় গিয়ে তাদের স্বার্থ সংরক্ষণ করবে। সে লক্ষ্যে তারা মুজাহিদদের মধ্যে গুপ্তচর ঢুকিয়ে দিয়েছে। রুশ মার্কিন পরাশক্তির কেউই চায় না আফগানিস্তানের শাসন ক্ষমতায় নির্ভেজাল মুজাহিদ শক্তি প্রতিষ্ঠিত হোক। আব্দুর রহমানের পিতা আলীর কথা সমর্থন করে বললেন, হ্যাঁ, তোমার কথা ঠিক। এ পর্যায়ে আলাপচারিতায় সমাপ্তি টেনে আব্দুর রহমানকে সম্বোধন করে আলী বলল, আব্দুর রহমান ভাই, আমরা আফগানিস্তান থেকে যে কিছু জিনিসপত্র এনেছিলাম এগুলো একটু আনো তো। আব্দুর রহমান তাদের ব্যাগ এনে সবার সম্মুখে খুলল।
আলী নিজ হাতে তার সংগৃহীত কয়েকটি উলের চাদর, পশমি সোয়েটার ও কয়েকটি থ্রি পিস জুবাইদা ও আব্দুর রহমানের আব্বা আম্মাকে উপহার দিল। রাশিয়া রওনা হওয়ার আগে আলী পাকিস্তান থেকে এ দামি কাপড়গুলো সংগ্রহ করেছিল। অত্যন্ত দামি ও চমৎকার এসব কাপড় পেয়ে আব্দুর রহমানের আব্বা আম্মা খুব খুশি হলেন। জুবাইদা কোনো সংকোচ না করে বলেই ফেলল যে, আলী ভাই, রাশিয়া এই কাপড় তৈরির কল্পনাই করতে পারে না। সারা রাশিয়ার বাজার খুঁজলেও এত দামি ও সুন্দর কাপড় বর্তমানে পাওয়া যাবে না। আমার অনেক দিনের শখ ছিল দেশের বাইরের দামি থ্রি পিস পরব। আপনি সে আশা পূর্ণ করলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমিও অল্প কিছু এনেছি, সব ধন্যবাদটুকু খরচ না করে আমার জন্য কিছু রেখে দিও। এ বলে আব্দুর রহমান অত্যন্ত যত্নের সাথে ব্যাগ থেকে সুদৃশ্য প্যাকেটে মোড়ানো একখানা কোরআন শরীফ বের করে তাদের হাতে দিল। কোরআন শরীফ পেয়ে সবাই আলীর লোভনীয় উপহারের কথাই ভুলে গেল। সবাই পবিত্র কোরআনুল কারিমকে একজনের কাছ থেকে অন্যজনে নিয়ে চুমু দিতে লাগলো। আলী এ দৃশ্য দেখে বলল, অবশ্য আমি জানতে পেরেছিলাম রাশিয়ায় মুসলমানদের জন্য কোরআন শরীফের চেয়ে বেশি মূল্যবান উপহার আর দ্বিতীয়টি নেই। বেটা, শুধু রুশ মুসলমানদের জন্য নয়, সারা দুনিয়ার মুসলমানদের কাছেই কোরআনুল কারিম সর্বাধিক মূল্যবান উপহার। রুশ মুসলমানদের কাছে তো পবিত্র কোরআন হীরা পান্নার চেয়েও দামি। সরকার তাদের সমর্থিত আলেমদের সহায়তায় কোরআন শরীফ ছেপেছে বটে, তবে এগুলোতে শুধু মূল আরবি আয়াত বিকৃত করেই ক্ষান্ত হয়নি, তর্জমা তাফসিরেরও ব্যাপক বিকৃতি সাধন করিয়েছে। এসব বিকৃত কোরআন পড়ে অনেক মুসলমান বিভ্রান্তির শিকার হয়েছে, বললেন আব্দুর রহমানের পিতা। জুবাইদা বলল, রাশিয়ায় মুসলমান ছাত্রীরা বিশ্বাস করে যে কোরআন শরীফ স্পর্শ করে কিংবা পাঠ করে পরীক্ষা দিতে গেলে পরীক্ষা খুব ভালো হয়। আমার বান্ধবীরা যদি জানতে পারে যে আমার কাছে কোরআন শরীফ আছে, তবে ওরা আমার কাছে ভিড় করবে। তবে কোরআন শরীফ আমার মাধ্যমে আফগানিস্তান থেকে তোমার কাছে এসেছে তা কখনো প্রকাশ করবে না, তাহলে আব্বা আম্মার সাথে সাথে তোমারও বিপদ হতে পারে। জুবাইদাকে সতর্ক করে দিয়ে আব্দুর রহমান বলল। এবার আলী আব্দুর রহমানকে স্মরণ করিয়ে দিতে বলল, তাহেরার কথা কি ভুলে গেলে? ওর পক্ষ থেকেও যে জুবাইদাকে উপহার পাঠানো হয়েছে। আলীর মুখে তাহেরার নাম শুনে আব্দুর রহমানের আম্মা জিজ্ঞেস করলেন, তাহেরা কি আব্দুর রহমান? মায়ের জিজ্ঞাসার জবাবে আব্দুর রহমান বলল, মা, সে এক গর্বিত মায়ের মহিয়সী কন্যা। ওহ, তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম যে আফগানিস্তানে আমি একটি মেয়েকে বোন বানিয়েছি। জানো মা, এই তাহেরা নিজের একমাত্র ভাইকে নিজ হাতে হত্যা করে নিশ্চিত মৃত্যু থেকে আমাদের জীবন রক্ষা করেছিল। আব্দুর রহমানের আম্মা বিস্ময়াভিভূত হয়ে পুত্রের দিকে তাকিয়ে বললেন, বলিস কি বাবা? ঠিক বুঝতে পারছি না, একটু খুলে বলতো।
আব্দুর রহমান জুবাইদা ও মাকে উদ্দেশ্য করে বলতে লাগলো তাহেরা ও তাদের পরিচয়ের পুরো কাহিনী। আবেগ আপ্লুত হয়ে আব্দুর রহমানের আব্বা স্বগতোক্তি করলেন, হায়, এমন সোনার মেয়েটি যদি আমার কন্যা হতো। পিতার স্বগতোক্তি শুনে আব্দুর রহমান বলল, আব্বা, আমার বোন কি আপনার কন্যা নয়? ওহ, ভুলে গেছি বাবা, ঠিকই তো, যে মেয়েকে তুমি বোন হিসেবে গ্রহণ করেছ, তাছাড়া যে নিজ জীবন বাজি রেখে তোমার প্রাণ রক্ষা করেছে, সে অবশ্যই আমার কন্যা, ঔরসজাত কন্যার চেয়েও আরও কাছের। আব্দুর রহমানের আব্বা বললেন। জুবাইদা বলল, আমি বিস্মিত, কোনো মেয়ে ধর্মের জন্য নিজের আপন ভাইকেও হত্যা করতে পারে? সত্যি তাহেরা অসাধারণ মেয়ে, অনেক উঁচু মানের ইমানদার। যদি তাকে আপনি সাথে করে নিয়ে আসতেন তাহলে আমরাও তাকে দেখে ধন্য হতাম, পরিচিত হতাম। আমি খুবই আনন্দিত হয়েছি যে আমার জন্য কেনা আংটিটি এই ক্ষণজন্মা মুজাহিদ মহিলাকে উপহার দেওয়া হয়েছে এবং এই বিশাল হৃদয়ের মুজাহিদ মহিলার পক্ষ থেকেও আমি মূল্যবান উপহার পেয়েছি। আলী জুবাইদাকে জানালো, তাহেরা আব্দুর রহমান ভাইকে এই প্রতিশ্রুতি দিয়েছে যে আফগানিস্তান স্বাধীনতা লাভ করলে সে নিজেই তোমাদের সাথে দেখা করতে রাশিয়া আসবে। জুবাইদা বলল, আমার জন্য এর চেয়ে সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে যে তাহেরের মতো পুণ্যবতী মেয়ে আমাদের বাড়িতে বেড়াতে আসবে। আব্দুর রহমান জানালো যে আফগানিস্তানে সত্যিকার অর্থেই ইসলাম ও কুফরের মধ্যে জিহাদ চলছে। ইসলামের স্বার্থে সেখানে পিতা কন্যাকেও ক্ষমা করে না, মা ছেলের কুফরি মতবাদকে কোনো অবস্থাতেই সমর্থন করে না। আফগান মেয়েরা জিহাদে অসাধারণ সাহসিকতার পরিচয় দিয়েছে। আমি প্রথমে আফগানিস্তান গিয়ে জানতে পারলাম, কিছুদিন আগে কাবুল বিশ্ববিদ্যালয়ের মেয়েরা বারবাক কারমালের বিরুদ্ধে রাজপথে বিক্ষোভ মিছিল করেছে। মিছিলে তাদের কাছে কোনো পতাকা ছিল না। এর মধ্যে এক মেয়ে নিজের স্কার্ফ খুলে একটি লাঠির মতো কাঁধে বেঁধে উপরে উড়িয়ে দিল। মেয়েরা মিছিলের এক পর্যায়ে কাবুল সরকারের বিরুদ্ধে তীব্র ভাষায় নিন্দা বর্ষণ করলে মিছিলকারীদের উপর রুশ বাহিনী গুলি বর্ষণ করছে। কয়েকজন ছাত্রী গুলির আঘাতে শহীদ হল, বহু আহত হল। কিন্তু গুলি বর্ষণের পর ছাত্রীরা আরও বিক্ষুব্ধ হয়ে ওঠে। দেখা গেল যে মেয়েটি নিজের স্কার্ফকে পতাকা বানিয়ে বহন করছিল, গুলি লেগে তার একটি হাত ভেঙে গেছে, তবুও সে অপর হাতে পতাকা ধরে রাখল। পতাকাবাহী মেয়েটির অপর হাতটিও ভেঙে গেলে সে দু হাতের বাজু দিয়ে পতাকাটি বুকে চেপে ধরল। এভাবে পথ অগ্রসর হওয়ার পর মেয়েটি যখন টলে পড়ে যাচ্ছিল, তখন অন্য একটি মেয়ে এসে পতাকাটি নিয়ে ঊর্ধ্বে তুলে ধরল। ওই দিন বহু মেয়ে নিহত ও আহত হয়েছিল। সৈন্যরা সেনাবাহিনীর গাড়িতে উঠিয়ে আহত ছাত্রীদের হাসপাতালে নিতে চাইলে ওরা রুশ সৈন্যদের দিকে থুতু নিক্ষেপ করে এবং এই বলে ধিক্কার দিচ্ছিল যে আমরা মরতে রাজি, কিন্তু নাপাক কাফেরদের সেবা গ্রহণ করতে রাজি নই, কোনো কাফের আমাদের গায়ে হাত দেবে না।
আফগান মেয়েদের ওই ঔদ্ধত্যের জন্য সেদিন পিশাচ রুশ কমান্ডার সকল আহত ছাত্রীকে গুলি করে হত্যা করার নির্দেশ দিয়েছিল। এই নির্মম কাহিনী শুনে অজান্তেই জুবাইদার দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তে লাগল। আব্দুর রহমানের আম্মা বললেন, আফগান মেয়েদের অসংখ্য সালাম জানাই, যারা নিজেদের রক্তের বিনিময়ে ইসলামী ইতিহাসে নতুন এক অধ্যায় সংযোজন ও ইসলামের জন্য কোরবানির কঠিনতম নজির স্থাপন করেছে। এ সময় আলী নিজের পকেট থেকে দেড়শো রুবল আব্দুর রহমানের আম্মার হাতে দিয়ে বলল, এ দিয়ে জুবাইদার জন্য একটি ভালো উপহার কিনে দেবেন। জুবাইদাকে একটি বিশেষ উপহার দেওয়ার জন্য আমরা তাহিরার কাছে ওয়াদাবদ্ধ। আপনি আব্দুর রহমান ও আমার পক্ষ থেকে এ ওয়াদা পূর্ণ করবেন। সময়ের অভাবে ও নিরাপত্তার জন্য আমরা উপহারটি সাথে করে নিয়ে আসতে পারিনি। এই আলোচনার মধ্যেই সন্ধ্যা হয়ে এলো। আব্দুর রহমানের মা জুবাইদার উদ্দেশ্যে বললেন, মা, এখন ক্ষান্ত থাকো, চলো আমরা রান্নাঘরে গিয়ে রাতের খাবারের ব্যবস্থা করি, বাকি কথা পরে শুনব। ইমানদীপ্ত ঘটনাবলী শোনার একান্ত আগ্রহে সেদ দেওয়ার ইচ্ছা না থাকলেও জুবাইদা উঠে রান্নাঘরের দিকে পা বাড়াল। পরদিন আব্দুর রহমানের আব্বা জানালেন যে কমিউনিজমের বেড়ি ভেঙে মুসলিম ঐতিহ্য পুনরুদ্ধারে রাশিয়ার অভ্যন্তরেও জিহাদ শুরু হয়ে গেছে। মস্কো বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অবসরপ্রাপ্ত এক অধ্যাপক সশস্ত্র জিহাদি কার্যক্রমের সূচনাস্বরূপ আমুদরিয়ার তীরবর্তী একটি পাহাড়ে গোপন ক্যাম্প স্থাপন করে সামরিক ট্রেনিংয়ের ব্যবস্থা নিয়েছেন। এই অধ্যাপকের নাম আইয়ুব বুখারী। শের আবাদে মাহমুদ নামে তার এক ধনী বন্ধু আছেন। তিনি মুজাহিদদের আস্থাভাজন ও একান্ত বন্ধুলোক। মাহমুদ বুখারী তুর্কি মুজাহিদ বাহিনীর একজন রাশিয়ান প্রতিনিধি। সে ব্যাহত কমিউনিস্ট। যখন সে কোনো ব্যক্তি সম্পর্কে নিশ্চিত হয় যে সে মুজাহিদ বাহিনীতে সক্রিয়ভাবে যোগ দিয়ে রাশিয়ার কমিউনিস্ট শাসনের বিরুদ্ধে জিহাদ করতে আগ্রহী, তখন সে অতি সতর্কতার সাথে পাহাড়ের গহীন জঙ্গলে আইয়ুব বুখারীর ক্যাম্পে তাকে পাঠিয়ে দেয়। এই মুজাহিদ বাহিনীর পরিকল্পনা হলো নির্দিষ্ট সংখ্যক প্রশিক্ষিত মুজাহিদ তৈরির পর রাশিয়ার অভ্যন্তরেও তারা সশস্ত্র জিহাদি তৎপরতা শুরু করবে। আলী বলল, মাহমুদ বুখারীর সাথে সাক্ষাতের কোনো সুযোগ করা যাবে কিনা? আব্দুর রহমানের আব্বা বললেন, হ্যাঁ যাবে, যে কোনো দিন তাকে চায়ের দাওয়াত জানালে আমার বাড়িতে আসবে, তখন একান্তে যে কোনো ধরনের আলোচনা তোমরা করতে পারবে। আব্দুর রহমানের আব্বা আলোচনাকে দীর্ঘায়িত করে আরও বললেন, আফগান মুজাহিদরা এই শতাব্দীর মুসলমানদের জন্য একটি অনুকরণীয় নজির স্থাপন করেছে। সীমাহীন ত্যাগ ও কোরবানির বিনিময়ে রাশিয়ার মতো একটি পরাশক্তিকে লজ্জাজনকভাবে পরাস্ত করে অপ্রতিদ্বন্দ্বী পরাক্রমের দর্প চূর্ণ করে রাশিয়ার কমিউনিস্ট আগ্রাসন থেকে বহু দেশ ও মানুষকে রক্ষার মন্ত্র শিখিয়েছে।
বিগত কিছুদিন ধরে মস্কো, আজারবাইজান ও আর্মেনিয়ায় কমিউনিজমের বিরুদ্ধে বিক্ষোভ ও গণসমাবেশ শুরু হয়েছে। এসবই আফগান মুজাহিদদের সফল জিহাদের ইতিবাচক প্রভাব। আফগান মুজাহিদদের অব্যাহত সাফল্য সোভিয়েত ইউনিয়নের জাতাকলে নিষ্পেষিত মুসলমানদেরও শির দ্বারা সোজা করে দাঁড়াতে উৎসাহিত করছে। এর একদিন পর মাহমুদ বুখারীর সাথে আলীর সাক্ষাৎ হল। রাশিয়ার কোনো প্রভাবশালী মুক্তিকামী নেতার আফগান মুজাহিদদের সাথে সরাসরি মতবিনিময়ের সূত্রপাত আলী ও মাহমুদ বুখারীর মাধ্যমে শুরু হলো। দীর্ঘ একান্ত আলোচনায় মাহমুদ বুখারীর পরিকল্পনা জেনে আলী খুবই খুশি হল। উভয়ের চিন্তা চেতনা ও মতাদর্শ আশ্চর্যজনকভাবে মিলে গেল। রুশ আফগান প্রসঙ্গ ছাড়াও নানাবিধ বিষয়ে তাদের মধ্যে অনেকক্ষণ আলোচনা হলো। এক পর্যায়ে আলী আইয়ুব বুখারীর গোপন ক্যাম্পে যাওয়ার পথ ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য জেনে নিল। মাহমুদ বুখারী আইয়ুব বুখারীর নামে আলীর পরিচয় দিয়ে একটি চিঠিও লিখে দিলেন। দেখতে দেখতে দশ দিন চলে গেল। আলী আব্দুর রহমানকে বলল, ভাই, এখন আমাদের ফিরে যাওয়া দরকার। আব্দুর রহমানের আম্মা আলীর চলে যাওয়ার কথা জেনে বললেন, বাবা, মাত্র কদিন হলো তোমরা এলে, এখনো তো তোমাদের জন্য কিছুই করতে পারিনি, আর দু চারটা দিন থেকে যাও। আব্দুর রহমানের আম্মার কথা রক্ষার্থে আলী আরও চার দিন থেকে যেতে রাজি হলো। আব্দুর রহমানের আম্মা জুবাইদাকে সাথে নিয়ে যাওয়ার জন্য পীড়াপিড়ি করছিলেন। জুবাইদাও আব্দুর রহমানের সাথে আফগানিস্তান গিয়ে জিহাদে শরীক হওয়ার জন্য জেদ ধরেছিল। এক পর্যায়ে জুবাইদা আব্দুর রহমানকে এই আভাসও দিল যে সে কিছুদিন আফগানিস্তানের থেকে পাকিস্তানের তাহেরার কাছে চলে যাবে। আব্দুর রহমান জুবাইদা ও তার মাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, আম্মা, আপনি জানেন জুবাইদাকে আমি অত্যন্ত ভালোবাসি এবং জুবাইদারও উচিত হবে না আমার ভালোবাসায় কোনো প্রকার সন্দেহ পোষণ করা। তাহেরা আফগানি মেয়ে, সে অন্যান্য শরণার্থীদের মতো পাকিস্তানে রয়েছে। সরকারের পক্ষ থেকে তার জন্যে কোনো প্রতিবন্ধকতা নেই। কিন্তু জুবাইদা রাশিয়ান। কেজিবি যখন একথা জানতে পারবে জুবাইদা মুজাহিদদের পক্ষাবলম্বনকারিনী, তখন পাকিস্তান সরকারের উপর ওকে ফিরিয়ে দেওয়ার জন্য কূটনৈতিক চাপ প্রয়োগ করবে। এরপর আপনার উপরে যে কি নির্যাতন নেমে আসবে তা আপনি কল্পনা করতে পারবেন না। আর পাকিস্তানে গিয়ে কেজিবির দৃষ্টি এড়িয়ে থাকা জুবাইদার পক্ষে সম্ভব নয়। এজন্যই বলছি, জুবাইদার আমার সাথে যাওয়া ঠিক হবে না। আশা করি দু এক বছরের মধ্যে আফগানিস্তান স্বাধীন হয়ে যাবে। স্বাধীন হওয়ার সাথে সাথে আমি এসে জুবাইদাকে নিয়ে যাব। আর যদি আফগানিস্তানের স্বাধীনতা আরও বিলম্বিত হয়, তবুও আমি আপনাদের এই প্রতিশ্রুতি দিচ্ছি যে দু বছর পর আমি নিজে এসে জুবাইদাকে সাথে করে নিয়ে যাব। তখন আপনি ও জুবাইদার আব্বা আম্মার উপর কোনো বিপদ আপদ আসার আশঙ্কা থাকবে না। আব্দুর রহমানের আব্বা পুত্রের কথায় সমর্থন জানালেন। জুবাইদার হৃদয় মন যদিও আব্দুর রহমানের সাথে গিয়ে আফগান যুদ্ধে শরিক হওয়ার জন্য উন্মুখ ছিল, কিন্তু সবাই আব্দুর রহমানের যুক্তি ও আপত্তিকে সমর্থন করায় সেও নীরব হয়ে গেল।
ইতিমধ্যে রাশিয়ায় আলী ও আব্দুর রহমানের দু সপ্তাহ কেটে গেল। আব্দুর রহমান আফগানিস্তান ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। একমাত্র ছেলের বিয়োগ বিরহে আব্দুর রহমানের আব্বা আম্মা কাতর হয়ে পড়লেন। জুবাইদা কান্নায় ভেঙে পড়ল। সন্তানের বিচ্ছেদ বিরহ চেপে রেখে জুবাইদাকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে আব্দুর রহমানের পিতা বলল, বেটি, দুঃখ আমাদেরও কম নয়, কিন্তু তারপরও আমরা কান্না ভুলে একমাত্র সন্তানকে আল্লাহর রাস্তায় জিহাদে যাওয়ার জন্য খুশি মনে বিদায় দিচ্ছি। দুঃখ না করে তুমিও আব্দুর রহমানকে খুশি মনে বিদায় করো এবং এ দোয়া করো যে দ্রুত যেন আল্লাহ তাআলা আফগানিস্তান স্বাধীন করে দেন। মামা, আমি আব্দুর রহমান ভাইয়ের বিদায়ে কাঁদছি না, বরং এজন্য কাঁদছি যে আব্দুর রহমান ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জিহাদে অংশগ্রহণ করার সৌভাগ্য আমার হচ্ছে না। এই দুর্ভাগ্যের জন্যই আমার কান্না আসছে। জুবাইদা এভাবেই তার বিরহ প্রতিক্রিয়া ব্যক্ত করল। আলী জুবাইদাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, বোন জুবাইদা, পুরুষরা বেঁচে থাকতে মেয়েদের উপর জিহাদি কর্তব্য বর্তায় না। মুজাহিদদের সাফল্যের জন্য আল্লাহর কাছে মোনাজাত করাই তোমাদের বড় জিহাদ। জিহাদি প্রেরণায় তোমার চোখ থেকে প্রবাহিত অশ্রু মুজাহিদদের রক্তের মতো পবিত্র ও মূল্যবান। আব্দুর রহমানের আম্মা তাহেরের জন্য অনেকগুলো মূল্যবান উপহার সামগ্রী আলীর হাতে দিয়ে বললেন, বেটা, আমার মেয়েকে আদর দিও এবং বলবে তোমার আরেক মা রাশিয়া থেকে তোমার সার্বিক মঙ্গলের জন্য সর্বক্ষণ দোয়া করছে। জুবাইদাও তার মনের মতো বেশ কিছু সুন্দর সুন্দর উপহার তাহেরের জন্য আলীর হাতে তুলে দিল এবং শুভেচ্ছা সহ তা পৌঁছে দেওয়ার অনুরোধ করল। সবাইকে সালাম জানিয়ে আলী ও আব্দুর রহমান আফগানিস্তানের পথে রওনা হলো। আব্দুর রহমানের আব্বা তাদের এগিয়ে দেওয়ার জন্য সাথে চললেন। বাড়ি থেকে বেরিয়ে প্রায় দেড়শো মাইল আসার পর একটি মোড়ে এসে আলীদের বহনকারী প্রাইভেট মোটর গাড়ি থেমে গেল। আব্দুর রহমানের আব্বা বললেন, মাহমুদ বুখারীর নির্দেশিত নকশা অনুযায়ী আইয়ুব বুখারীর ক্যাম্পে যেতে হলে বামের পথ ধরে যেতে হবে। আলী ও আব্দুর রহমান গাড়ি থেকে নেমে স্থানীয় বাজারে কিছু কেনাকাটা করল। আব্দুর রহমান তার আব্বাকে বলল, আব্বু, আমরা এখন অতি প্রয়োজনীয় কিছু আসবাবপত্র সাথে নিয়ে যাচ্ছি, আর বাকি জিনিসপত্রগুলো আপনি ইসমাইল সমরকন্দের কাছে রেখে বাড়িতে চলে যাবেন। আমরা ফেরার পথে ইসমাইল সমরকন্দের কাছ থেকে ওগুলো নিয়ে যাব। আব্দুর রহমানের পিতা আলী ও আব্দুর রহমানকে বিদায় জানিয়ে তাদের আসবাবপত্র নিয়ে ইসমাইল সমরকন্দির বাড়ির পথে রওনা হলেন। তিন ঘন্টা পর আলীদের গাড়ি একটি জঙ্গলের পথ ধরে চলতে লাগল। ঘন জঙ্গলের ভিতর একটি রাস্তা দিয়ে তারা এগোতে লাগল। আলী ও আব্দুর রহমান যতই অগ্রসর হচ্ছিল ততই যেন জঙ্গল আরও ঘন হয়ে আসছিল। জঙ্গলের ভয়াবহ ঘনত্ব বাড়ার সাথে সাথে পথ আরও সংকীর্ণ হয়ে আসছিল। এক পর্যায়ে তারা একটি ঝর্ণার তীরে এসে পৌঁছলেন। রাস্তা এখানে এসে ঝর্ণার তীর ঘেঁষে আরও সরু হয়ে গেল।
গাড়ি নিয়ে আর সামনে অগ্রসর হওয়া সম্ভব ছিল না। অগত্যা তারা গাড়ি সেখানে রেখে হেঁটে চললেন। ঝর্ণাটি যেমন ছিল খুবই অপ্রশস্ত, তেমনই স্রোতস্বিনী। পানি প্রবাহের শব্দ জঙ্গলের গাছপালার দেয়াল পেরিয়েও বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। আলী ও আব্দুর রহমান লক্ষ্য করলেন, ঝর্ণাটির ঘেঁষে পথটি কিছুদূর এগিয়ে আবার ঘন জঙ্গলের দিকে চলে গেছে। তারা এই পথ ধরেই সামনে যেতে লাগল। তখন সন্ধ্যা হয়ে গেছে, সামনে পথ দেখা যায় না। আলী ও আব্দুর রহমান একটি বড় গাছের নিচে রাত যাপন করল। সতর্কতামূলক পালাক্রমে একজন পাহারা ও অন্যজন ঘুমালো। ফজরের নামাজ আনতে আবার চলতে শুরু করলো। এভাবে দুদিন চলে গেল। আলী আব্দুর রহমানকে বলল, মাহমুদ বুখারী যে পথ নির্দেশনা দিয়েছেন তাতে তো কোনো ভুল হওয়ার কথা নয়। আমরা তো তার দেয়া নকশা অনুযায়ী এসেছি। এভাবে চলতে চলতে তৃতীয় দিনের দুপুর গড়িয়ে গেল। ঝর্ণাটি আবার তাদের পথের সাথে মিলিত হয়ে ডানে চলে গেল, আর তাদের পথ বাঁক নিল বাম দিকে। মোড় নিয়ে আব্দুর রহমান বলল, আমরা ক্যাম্পের সীমানায় এসে গেছি। এদিকটায় গাছ খুব পাতলা ও খোলা আকাশ। কিছুক্ষণ অগ্রসর হওয়ার পর তারা একটি লোককে একটি বড় গাছের ছায়ায় বিশ্রাম নিতে দেখল। লোকটির হাতে একটি কুড়াল। কাছে আসলে লোকটি কুড়াল হাতে তাদের পথ আগলে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, আপনারা কারা, কোথায় যেতে চান? আব্দুর রহমান, তুমি কেন জিজ্ঞেস করছো? কি জানতে চাও তুমি? লোকটি বলল, আমি তোমাদের অবহিত করতে চাই যে সামনে হায়নাদের এলাকা। আব্দুর রহমান, এই এলাকায় হায়না কোথেকে আসলো? এসব ছিল সাংকেতিক পরিচয়। তুর্কি আন্দোলনে অংশগ্রহণকারী ও মুজাহিদ প্রতিনিধিদেরকে শুধু এই সংকেত দিয়ে জানিয়ে দেওয়া হতো। ওই লোকটি যখন বুঝতে পারল এরা মুজাহিদ, তখন বলল, আপনারা ডানের রাস্তা ছেড়ে বামের পথ ধরে এগোবেন। তিন মাইল পর আলী দেখতে পেল একটি গাছের নিচে চারজন লোক বসে আছে। তারা কাছে পৌঁছতেই একজন উঠে এসে আলী ও আব্দুর রহমানের সাথে কুশল বিনিময় করে জিজ্ঞেস করে, আপনারা কোথেকে এসেছেন? আব্দুর রহমান বলল, বুখারা থেকে। লোকটি বলল, আসুন চা পান করুন। আব্দুর রহমান জবাব দিল, যারা আমুদরিয়ার পানি পান করে এসেছে তারা এসব চা পানে স্বাদ পায় না। এসব ছিল মুজাহিদদের পারস্পরিক পরিচিতিমূলক সাংকেতিক কথা। তারা চারজন যখন নিশ্চিত হলো যে এরা উভয়ই মুজাহিদ, তখন অত্যন্ত আনন্দচিত্তে তাদের অভিনন্দন জানিয়ে তকবির দিতে লাগল। মুজাহিদিনে ইসলাম জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলতে বলতে তারা আলী ও আব্দুর রহমানকে নিয়ে চলল। চারজনের মধ্যে একজন তাদের নিয়ে ক্যাম্পের দিকে অগ্রসর হলো। প্রায় দেড় ঘন্টা হাঁটার পর তারা একটি ছোট খাটো ময়দান দেখতে পেল। ময়দানটির বুক চিরে বয়ে গেছে একটি সরু নালা। নালার দুধারে অনেক উঁচু উঁচু সবুজ বৃক্ষরাজি। মাঝে মাঝে মাঠের মধ্যে মনোরম সুন্দর ফুল গাছের সমারোহ।
শাকসবজি ও ফসলের মাঠ ভরা। মাঠ পেরিয়ে পথটি ক্যাম্পের দিকে চলে গেছে। ক্যাম্পের দিকে অগ্রসর হলেই তাদের নজরে পড়ল কয়েকটি তাজি ঘোড়া ও সতর্ক কয়েকজন মুজাহিদ গেটে দাঁড়ানো। গেট পেরিয়েই তারা দেখল পাহাড়ের টিলা খুঁড়ে মজবুত ব্যাংকার তৈরি করা হয়েছে। আলী তুর্কি মুজাহিদদের ক্যাম্প দেখে আব্দুর রহমানকে বলল, এরা তো দেখি আমাদের চেয়েও শক্ত ঘাঁটি তৈরি করেছে। সাথের লোকটি বাংকারের ভিতরে চলে গেল। একটু পর সে প্রায় ষাটূর্ধ্ব বয়সের এক শ্বেতশুভ্র শুশ্রমণ্ডিত ব্যক্তিকে সাথে করে বাংকার থেকে বেরিয়ে এলো। বয়সের ভার এখনো মানুষটিকে কাবু করতে পারেনি। শরীরের শক্ত বাঁধন, চেহারার উজ্জ্বল আর দৃঢ়তা থেকে সহজেই বোঝা গেল সে এক অসাধারণ ব্যক্তি। লোকটি এসে নিজেই পরিচয় দিয়ে বললেন, আমি অধ্যাপক আইয়ুব বুখারী। অত্যন্ত আনন্দচিত্তে আলী ও আব্দুর রহমানকে অভ্যর্থনা জানালেন। বুখারী আলীকে বললেন, আপনাদের আগমন বার্তা আমি কদিন আগেই পেয়েছি। আপনাদের সাক্ষাতের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। বড় অস্থির হয়ে পড়েছিলাম আপনাদের জন্য। অধ্যাপক বুখারী আলীর দিকে চেয়ে বললেন, সম্ভবত আপনিই কমান্ডার আলী। আলী জবাবে বললেন, জি হ্যাঁ। অধ্যাপক আইয়ুব বুখারী বললেন, আমার খুব আশা ছিল এমন আফগান মুজাহিদদের সাথে কথা বলবো, তার নিকট হৃদয়ের অনেক জমানো কথা ব্যক্ত করব, আফগান জিহাদ সম্পর্কে বিস্তারিত জানব। আজ আপনি আমার সে আশা পূরণ করতে এলেন। আপনাদের অনেক অনেক মোবারকবাদ। অধ্যাপক আইয়ুব বুখারী আলীর হাত ধরে বাংকারের তীরে নিয়ে গেলেন। বাংকারটি ছিল অনেক বড় ও প্রশস্ত। বাংকারটিতে বিছানা ও গালিচা বিছানা ছিল। বুখারী তাদেরকে গালিচা পাতা ঠাঁইটুকুতে বসতে বললেন। আলী আইয়ুব বুখারীকে লেখা মাহমুদ বুখারীর চিঠিটি দিলেন। বুখারী চিঠি পড়া শেষ করে বললেন, আপনারা অনেক দীর্ঘ বন্ধুর পথ অতিক্রম করে এখানে এসেছেন। আগে অজু গোসল সেরে কাপড় পাল্টিয়ে আহারাদি সেরে বিশ্রাম করুন। রাত্রে আপনাদের সাথে কথা বলবো।